সবাইকে জানাই সুপ্রভাত। Bani vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। এটা সেই বিয়েবাড়িরই লাস্ট ভিডিও। আসলে কদিন খুব ব্যস্ত ছিলাম সব কিছুর মধ্যে, খুবই প্রবলেমের মধ্যে ছিলাম, যার কারণে ভিডিওটা তোমাদেরকে দিয়ে উঠতে পারিনি। চলো বেশি কথা না বলে ভিডিওটা এখান থেকেই শুরু করে দিলাম। প্লিজ সবাই ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবার কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, কিন্তু সবাই প্লিজ ভিডিওটা দেখো। তো এদিন ছিল রিসেপশন, তাই এটা বাড়িতে হয়নি, এটা একটা বাড়ির কাছাকাছি একটা বাড়ি ভাড়া করা হয়েছিল, একটা ভিলা ভাড়া করা হয়েছিল, তো সেইখানে হয়েছে। তো চলে এসেছি আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া এই যে এখানে করবো বলে। এখানেও মোটামুটি গেট ফেট সব সাজানো হয়ে গেছে, যেহেতু রাতেই অনুষ্ঠান, তো দুপুরবেলায় সব কিছু সাজিয়ে টাজিয়ে দিয়েছে। তো এখানেই দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। চলো কথা না বলে বেশি ওপরে চলে এলাম, খিদে যেহেতু পেয়েই গেছে, অনেক বেলাও হয়েছে অনেক। তো আজকের দিনটা কেটে গেল মানেই কিন্তু হয়ে গেল সব কিছু, বিয়েবাড়ির শেষ। কারণ এই রিসেপশানটা যতদিন না হয় ততদিনই মনে হয় যে বিয়েবাড়ি বিয়েবাড়ি বিয়েবাড়ি। আজকে রাতটা কেটে গেল মানে বিয়েবাড়ি শেষ, ব্যাস সবাই আবার যে যার জায়গায় ফিরে যাবে। তো এসে দেখছি এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে, বর বউ দুজনেই খেতে বসে গেছে। এই যে ওদের থালা সাজিয়ে সব রকম থালা সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। এই যে মামা আর মামি, এদেরই বিয়ে ছিল, এদের দুজন পাশাপাশি ছিল একসঙ্গে, তাই ভাবলাম যে চলো এখনই ছবিটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। তো ওদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্টে জানাবে। এই যেহেতু সব রকম যা কিছু রান্না হয়েছে দুপুরে সব রকম থালা সাজিয়ে ভাত কাপড় দিয়ে তারপর সেটাতেই খেতে দেওয়া হয়েছে। তো এখানে আমরাও খেতে বসে গেছি, এই যে এখানে আমার ছেলেও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম পার্লারে, সেখান থেকে একবারে সেজে টেজে রেডি হয়ে চলে এসেছি ভিলাতে। তো এই যে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ধীরে ধীরে ভেতরে যাওয়া যাক, বউকেও কেমন সাজিয়েছে সেটাও আমি এখনও দেখিনি। মোটামুটি লোকজন প্রায় এসেই গেছে সবাই, শুধু আমাদেরই আসতে একটুখানি লেট হয়েছে, যেহেতু আমরা যেতেও অনেক লেট করেছি সাজতে, তাই আসতেও লেট হয়েছে। এই যে এখানে মোটামুটি সবাই এসে গেছে, আরও আসবে লোকজন। শীতকালের দিনে তো লোকজন বেশি দেরি করে না, সবাই মোটামুটি তাড়াতাড়ি চলে আসে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে যে যার বাড়ি তাড়াতাড়ি চলে যেতে চায়। এসে দেখি এখানে ফটো সেশন চলছে। এগুলো হচ্ছে ছেলের মাসি, মানে সব কিছু সব কলো হচ্ছে ছেলের মাসি, মানে মায়ের বোন, সবার সঙ্গে আর কি ফটোশ্যুট চলছে। তো আমরা আর বেশি কাছে গিয়ে বেশি কিছু কথা বললাম না। এই দিনগুলো না সত্যিই খুব আনন্দের, সবাই একসঙ্গে দেখা হওয়া, একসঙ্গে কথা বলা। এই যে ভাই এদিকে দাঁড়িয়ে আছে। তো চলো এবার গিয়ে কিছু খাওয়া দাওয়া করা যাক। এই যেখানে ভাই দিদা সবাই বসে আছে। তারপর দেখলাম যে ওই গেটের মুখে ঢুকতেই যে ওইদিকে ফুচকা, পকোড়া, আইসক্রিম সব কিছুর স্টল দেওয়া আছে। তো মাসি দেখলাম এসেই দেখলাম আগে ফুচকা টুচকা কিছু খায়নি, বললো ওসব আমি কিছু খাবো না, দেখি একটা আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছে। তো ভাবলাম যে আইসক্রিমটা আমরা লাস্টেই খাবো, আগে অন্য কিছু খেয়ে নেওয়া যাক। এই যে সবাইকে আমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকেই কিন্তু খুব সুন্দর লাগছে, যেহেতু রিসেপশান সেহেতু সবাই খুব সুন্দর করেই সাজাগোজা করেছে। তো চলো এখানে আমি আর বোন দুজনে মিলে পকোড়া খাওয়া শুরু করে দিলাম। ভাই বলছে তোরা খাচ্ছিস এই ভিডিওটা থাকবে না বলে ওই কিন্তু আবার ভিডিও করে দিল। দেখো তখন কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে। ফুচকার এখানে এলাম, ফুচকা তো খেতেই পারলাম না, খুবই ভিড় ছিল, যার কারণে ফুচকাটা খাওয়াও হলো না। ভাবলাম পরে খাবো। তো ফুচকার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে এই যে আমার ছোটোবেলার বন্ধু, এটা ওর ফ্যামিলির কেউ হবে। তারপরে সবাই মিলে একটু ছবি তুলে নিলাম, যেহেতু এইগুলোই স্মৃতি হিসেবে থেকে যাবে, আর কোনো কিছুই থাকবে না, কারণ যে দিনটা চলে যায় সেই দিনটা আর আসবে না। তো যার কারণে ভাবলাম যে ছবিগুলো অন্তত রেখে দিই, ছবিগুলোই স্মৃতির পাতায় থেকে যাবে। তো চলো তারপর কি কি হলো দেখতে থাকো। এই যে চলে এসছে মেয়ের বাড়ি থেকে সব লোকজন চলে এসছে, মেয়ের বাড়ি থেকে তত্ত্বও চলে এসছে, ফুলশয্যার তত্ত্ব চলে এসছে, অনেক অনেক কিছুই এসেছিলো ফুলশয্যার তত্ত্ব। পুরোটা ভিডিও করা তো সম্ভব হয়নি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। কি সুন্দর করে কিন্তু সাজিয়েছে সব কিছু, বেশ ডিজাইন করে করে সাজিয়েছিল। ভিডিওতে হয়তো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমরা সামনে থেকে দেখেছি তখন কিন্তু সাজানোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, এক একটা ডিজাইন করেছিল। এই যে মিষ্টি চলে এসছে, তত্ত্বের মিষ্টি। তো চলো তারপরে এই যে লোকজন, ওর বাবার বাড়ির লোকজন যেই এসছে, ও তো ভীষণই মানে মনটা অফ ছিল, মানে মুডটা অফ ছিল। তারপরে যেই বাবার বাড়ির লোকজনকে দেখেছে সেই মনটা খুশি হয়ে গেছে। এটা সব মেয়েদেরই হয়, যতক্ষণ পর্যন্ত না বাবার বাড়ির থেকে লোকজন আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু মুডটা অফই থাকে, যেই চলে আসে সেই কিন্তু মুডটা ঠিক হয়ে যায়। ফাইনালি তোমাদের দাদাভাই চলে এসেছে। তোমাদের দাদাভাই ছিল না, চলে গিয়েছিল, আবার এসছে। আসতে কত রাত হয়েছে জানো, এসেছে, এসে একটু সবার সাথে কথা বলেছে, দেখা করেছে, খাওয়া দাওয়া করেছে, তারপরেই আমরা বেরিয়ে গেছি। তো এখানে খাওয়ার জায়গায় খুব ভিড় ছিল, যেহেতু বাইরের লোকজন তাদেরকে আগে খেতে দেওয়া উচিত। আমরা তো বাড়ির একটু লেট হলেও কোনো সমস্যা নেই, তো আমরা একটু দেরি করেই খেতে বসবো, সেই জন্য এখানে একটু বসে আছি, অপেক্ষা করছি। এই যে ওর বাড়ির সবার লোকজনের খাওয়া হয়ে গেছে। আমি খেতে বসছিলাম না দেখে তোমার দাদাভাই রিয়াক্ট করছিলো যে এত রাত হয়ে যাচ্ছে এখনও খেতে বসছো না, এরপর বেশি খাওয়া রাত হলে শরীর খারাপ করবে। তারপরে বকাবকি করছিলো দেখে এসে ফাইনালি খেতেই বসে গেলাম। তো চলো কী কী খাওয়া দাওয়া হয়েছে পুরোটা শেয়ার করতে না পারলেও প্রথম যেগুলো দিয়েছিল সেগুলো তোমাদের সঙ্গে একটুখানি ছোট্ট করেই শেয়ার করলাম, যেহেতু খেতে বসে ওরকম ভিডিও করাটা একটুখানি ডিফিকাল্ট। এদের বাড়িতেও সেম মেনু হয়েছিল, এখানেও হয়েছিল ভেটকি মাছের ফিশ ফ্রাই, নান, চানা মশলা এইসবই হয়েছিল, ফ্রাইড রাইস, চিকেন, ফিশ এইসবই ছিল সব কিছু। তো খাওয়া দাওয়াগুলো কিন্তু মোটামুটি খুব সুন্দরই হয়েছিল। মাছটা তো অসাধারণ হয়েছিল, আর ভেটকি ফিশ মানে ভেটকি ফিশ ফ্রাইটাও খুব সুন্দর খেতে হয়েছিল। তো এখানে আমার ছেলে বলছে নিজে হাত দিয়ে খাবে, ও কাউকে খাইয়ে দিলে চলবে না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব, সবার সাথে দেখা করে নিচ্ছি। তো ওর বাড়ির লোকজনও মোটামুটি চলে যাবে, সবাই ওর সাথে কথা বলছে, আমরাও এবার চলে যাব, যেহেতু আমার ছেলে কালকে সকালে মানে নেক্সট দিন সকালে আবার স্কুল আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থাকবে।